বাড়িতে কেউ আছেন? ভাবি, ও ভাবি, ভাবি আপনার সাথে একটু কথা ছিল, একটু বাইরে আসেন।
জি, বাড়িতে তো কেউ নেই।
তো ভাবি নাই?
না, সবাই কোথায় যেন গেছে বুঝতেছি না। আচ্ছা, আপনি কে?
আমি আছি একজন, ভাবির সাথে একটু কথা ছিল আর কি।
ও আচ্ছা, তাহলে একটু বসেন, হয়তো ওনারা একটু পরে চলে আসবে।
হ্যাঁ বসা যায়, তাহলে আমার একটু পানি দেন, একটু পানি খাই।
ঠিক আছে, আপনি বসেন, আমি দেখছি।
এ পারে রাখো।
উনি পানি খাবে তো।
আর কি এর পানি খাইবো? আর শতানি করবো? তোর মানা করছিলাম, তোর কইছিলাম তো আমি তুই গ্রাম ছেড়ে চলে যেতে, তোর মানা কই নাই। আর তুই বাড়ি পর্যন্ত চলে এসেছিস তুই। তোর ওর সাহস দেখা আমার।
তুমি ওনাকে চেনো নাকি?
আর চিনি, খুব কম সময় চিনি, কিন্তু ওর চেহারার মধ্যে আমার ছাপ পড়ছে, দেখো না।
তুমি কি ওনাকে মারছো নাকি?
হ মারছি, আর আবার মারুম, ওর লগে জন দেবো, আর তখনই মারুম।
তুমি কি মাস্তানি ছাড়বা না তমাল?
তোমার লগে আইতেছে।
এই
আর
খুব সাবধান, খুব সাবধান, আমি কিন্তু একজন সম্মানিত মানুষ।
তোর সম্মান আমি তোর চিপা কাঞ্চিতে টাইন না চিপা বার করবো আমি। তুই চিনোস আমারে? হুম?
তমাল, না কিন্তু আমি এখানে আছি।
আরে তুমি ছাড়ো, তুমি আসো তো কি হয়েছে? আর চিনো কতটা খারাপ, আর ভাবিরে ব্ল্যাকমেল করবো, বাইরে আমি উল্টা পাল্টা কথা কে টেয়া খাইবো, হয় দান দাবা টাকায় রইছি দিকে।
মাস্তানি করেন না মিয়া, আমার কথা না শুনলে কিন্তু শুক্তারা এই বাড়িতে চলে আইবো। আর এখানে যদি আইসা পরে আইসা কিন্তু অনশন করবো, এরপরে কিন্তু আপনাকে সবার মানি যাইবো, তখন কিন্তু আমার কিছু করার থাকবো না। এর চেয়ে ভালো আমার কিছু টাকা দেন, ব্যাপারটা আমি ম্যানেজ করতেছি।
ইয়ে করেন আপনি, ওই ওনার নাম্বার আছে না, কল দেন, আমি কথা কব।
হ্যাঁ আছে, এই যে লোক কথা বল। কিছুক্ষণ আগে কিন্তু আপনি আমার তুই তোকারি করছেন, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে।
চুপ, একদম চুপ হন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? যে আপনি কে সেটা আমার জানা দরকার নাই, কিন্তু আমার পরিচিত আছে, আমি মমিনের চাচাতো ভাই। আমি ওই যে খালেক, খালেকের কাছে আমি টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে? আমি এক লাখ টাকা দিয়ে দিতেছি।
এই কি কন,
কথা কই তো চুপ। জি জি, যে আপনি, যে আমি বুঝতে পারছি বুঝতে পারছি আমি ওর কাছে এক লাখ টাকা দিয়ে দেবো, দুটা বানিয়ে দিয়ে দিব, কিন্তু কথা হইতেছে আপনি পর থেকে খালেককে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? জি জি, আসসালামু আলাইকুম।
টাকা দেন।
যান যান বাইরন বাড়িতে।
আরে কি আশ্চর্য, আপনি টাকা দিবেন না? মহিলার সাথে কথা বললাম।
আরে যা বাইরন।
আরে ভাই আমার টাকা দিবেন, মোবাইল দিবেন না, কি শুরু করলেন আপনি?
তোর মোবাইলে তোমাকে টাকা দেবো না, ওরা বুঝাও বউ, তুমি কিন্তু জানো আমার সম্পর্কে, ওরা বুঝাও, নাহলে কিন্তু আমি ফানা ফানা করে এলাম।
ভাই আপনি যান।
ভাই এগুলো তো অবিচার ভাই, আমার টাকা দিবেন, মোবাইল দিবেন, আমি ওই মহিলার কি জবাব দিব এখন গিয়া?
এই তমাল, তমাল কিছু না। ভাই তমাল,
ভাই আমার টাকা মোবাইল কিছু দিল না ভাই, এটা কি?
ভাই আপনার পায়ে ধরছি, খুব খারাপ হয়ে যাবে, আপনি যান, বেরোন তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোন, বেরোন বেরোন।
তোমার তোমার বলতেছি, তোমার কি শুরু করলে ভাই? গ্রামে সব মাস্তানি করতে হবে তোমার? আর কে শুকতারা, কে খালে কি, আমি তো কিছু বুঝতেছি না।
উকি দেয়, ওই উকি দেয়, কি দেয়, ওই উকি।